আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই HSC 2025, এখন তো আবার 26-27ও চলে আসছো। দুটো কথা বলি, যদি খারাপ লাগে তুমি আমার কমেন্টে গালি দিতে পারো, ঠিক আছে, বাট পুরোটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা। নাম্বার 1, বিশেষ করে HSC 25-এর জন্য, কারণ তোমাদের ভাইয়া সময় একদম শেষ হয়ে আসছে, মাত্র কয়েকদিন আছে, তাই না? আর মাত্র দুটো এক্সাম আছে। হয়তো তোমাদের অনেক ফ্রেন্ড আছে, টাউটরা আছে, যারা অলরেডি অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দিছে। তো এই জায়গা থেকে তোমাদের অনেকের অনেক প্রকার হতাশায় কাটতেছো, আমাকে অনেক মেসেজ করতেছো। তো তোমাদের জন্য একটু দুটো কথা বলবো। ফার্স্ট কথা তা হলো, তোমরা এই কথাটাতে অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারো। তুমি যদি বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, অথবা বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি চান্স না পাও, তুমি আইএলটিএস দিয়ে বাইরে চলে যাও, তুমি তাও না করলা, তুমি বিজনেস করে সাকসেস হতে চাও, তুমি যাই করতে চাও ভাই, আমার ফার্স্ট কথাটা মানতে হবে। সুন্দর করে বিসমিল্লাহ বলে বাংলাদেশের যতগুলো নিউজ পেজ আছে না ভাইয়া, সবগুলোতে আনলাইক করে দাও। শোনো, একটা কথা আছে, তোমার যদি মাথা ব্যথা হয়, মাথা কেটে ফেলতে হয় না, ওষুধ খেতে হয়, ট্রিটমেন্ট করতে হয়। তোমার সোশ্যাল মিডিয়ার যে খারাপ বিষয়গুলো, যেইটা তোমার প্রোডাক্টিভিটি নষ্ট করতেছে, আমি কখনোই অন্য টিচারদের মতো তোমাকে বলবো না যে তুমি ফেসবুক আনইনস্টল করে দাও, তোমার জীবন অনেক এগিয়ে যাবে। নো, যুগ যেইভাবে এগোচ্ছে তোমাকে সেইভাবে এগোতে হবে। এই জন্য কি করতে হবে, মাথা কাটা যাবে না। ফেসবুক আইডি আমি তোমাকে আনইনস্টল করতে বলবো না, অ্যাকাউন্ট তুমি সুন্দর করে এই মুহূর্তে, এটা কেন বলতেছি একটু পরে এক্সপ্লেন করব, আমি নিজে এটার দ্বারা কি পরিমাণে উপকৃত হচ্ছি। যতগুলো পেজ আছে নিউজ পেজ, শুধুমাত্র তোমার যে পেজগুলোর ক্লাস দরকার সেই ক্লাস পেজগুলো তুমি কি লাইক দিয়ে রাখবা, মানে তোমাকে যেন সোশ্যাল মিডিয়া ইউজ করতে না পারে। কারণ তুমি কিন্তু একটা পণ্য রে ভাই, তুমি স্বীকার করো আর অস্বীকার করো, তুমি পণ্য। তুমি ফেসবুক স্ক্রল করবা, কোনো একটা পেজের নিউজ দেখবা, সেইখানে অন্যান্য কোম্পানিরা স্পন্সর করবে, ফেসবুক বুস্টিং করবে, তোমার সামনে ফিডে এগুলো আসবে, এটা দ্বারা তারা আর্ন করবে, তুমি ভিউয়ার্স, তোমাকে কিন্তু এখানে ইউজ করা হচ্ছে। বাট এই জায়গা থেকে শুধু এইটা না, সবচেয়ে বড় যেটা ক্ষতির বিষয় তাহলে ভাইয়া, তুমি যেই নিউজগুলো দেখবা, আমাদের ব্রেন কিন্তু খুবই সতেজভাবে কাজ করে। তুমি যখন যে নিউজটা দেখবা, তোমার ব্রেনের ভিতরে গিয়ে প্রত্যেকটা সেলকে এটা অ্যাক্টিভ করে দেবে, তুমি সারা রাত ঘুমাইতে পারবে না। আরে অপদার্থ, একদিন পর তোর HSC পরীক্ষা শেষ, 3 মাস পর তোর লাইফটা আগামী 30 বছর কেমন হবে সেটা নির্ভর করতেছে তোমার অ্যাডমিশন টেস্টের উপরে। এত বড় একটা জরুরি বিষয় সামনে পড়েছে, তুমি এখন খুব চিন্তিত, ভাইয়া বাংলাদেশের কোনো একটা প্রান্তরে কোনো একটা রাজনৈতিক দলের কারা যেন কি দিয়ে মারে ফেলছে। তো এটা দিয়ে তো তোমার ভাগ্য চেঞ্জ হবে না। দিন শেষে তোমার আলটিমেট কোথায় যেতে হবে? তোমার ফ্যামিলি, তোমার আম্মু আব্বু, তোমার ফ্যামিলি মেম্বার, তোমার সোসাইটি, তাদেরকে তোমার দেখতে হবে না। তো ভাই সর্বপ্রথম সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা দ্বিমত পোষণ করতে পারো। অ্যাডমিশনের সর্বোচ্চ ভালো করার জন্য পছন্দের ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, আইএলটিএস করতে চাও, যাই করতে চাও, বিজনেস করতে চাও, সর্বপ্রথম পেজগুলোকে একটু আনলাইক করে দাও। সেকেন্ড কথা, তোমাদের সময় সবার জন্য 24 ঘন্টা, কারোর জন্য 48 ঘন্টা 72 ঘন্টা না। অতএব এই 24 ঘন্টাকে কতটা স্মার্ট ইউজ করতে পারবে, বাংলাদেশের 12 লক্ষ HSC পরীক্ষার্থী সেম বই পড়ে, কিন্তু সবার রেজাল্ট একরকম হয় না। সবাই সেম প্রকাশনীর বইও কিনতে পারে, তো রেজাল্ট একরকম হয় না। তোমার স্ট্র্যাটেজি কতটা স্মার্ট হবে সেটার উপর নির্ভর করবে তোমার সামনের দিনগুলো পরীক্ষা কতটা সুন্দর হবে, তোমার অ্যাডমিশনে তুমি কয়টা ইউনিভার্সিটিতে চান্স পাবা। একটা মর্মান্তিক ঘটনা ঘটে জানো অ্যাডমিশন টেস্টের পরে, তোমার কোনো ফ্রেন্ডকে দেখবা ও 18টা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, আর যে চান্স পায় নাই একটাতেও পায় নাই। এটা হয় জবের ক্ষেত্রেও সেম, যার হয় সবগুলোতে হয়, যার হয় না তার কোথাও হয় না। কেন হয় না জানো? এই স্ট্র্যাটেজির জন্য। কারণ তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির জন্য সবচেয়ে সহজ অ্যাডমিশন টেস্ট, এটার জন্য একটু স্মার্টলি প্রিপারেশন নিতে পারো, তোমার সবগুলো কভার হয়ে যাবে। তো এই যে পরীক্ষার মাঝে তোমাদের গ্যাপগুলো আছে, এই সময়টাতে বসে থাকিও না, এই সময়টাতে একটু সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করো। সবগুলো ভার্সিটিতে কিন্তু এখন মূল বই থেকে কোশ্চেন করে, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস ছিল, শর্ট সিলেবাসটা এখন থেকে অল্প অল্পকে একটু দেখে রাখার চেষ্টা করো। তোমার যে ফ্রেন্ডরা আফটার HSC exam বা আফটার রেজাল্ট তারা প্রিপারেশন শুরু করবে, তুমি এখন থেকে কোশ্চেন ব্যাংকটা দেখো না, তুমি আমাদের ফ্রি ক্লাসগুলো দেখতে থাকো। তোমাদের জন্য সবচেয়ে বড় গুড নিউজ, 20শে আগস্ট থেকে আমরা এডুকাটুমি স্কুলের পক্ষ থেকে তোমাদের পূর্ণাঙ্গ প্রায় এক মাস ব্যাপী আমরা বাংলা, ইংলিশ, জিকে অর্থাৎ বি ইউনিটের মানবিকের পুরো একটা অ্যাডমিশন গাইডলাইন কোর্স হবে সম্পূর্ণ ফ্রিতে গিফট হিসাবে। এবং এইটা পাওয়ার জন্য যারা এখনও যুক্ত হওনি কোর্সটিতে, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ঝটপট যুক্ত হয়ে যাও। আর এই চরম সত্য বিষয়গুলো তোমার অনেক ফ্রেন্ড আছে ভাই যারা এখনও মানে এই সিরিয়াস বিষয়গুলোকে ওইভাবে গ্রহণ করতে পারতেছে না, তুমি যদি তাদের সাথে একটুখানি এই ভিডিওটা শেয়ার করো বা এই লিঙ্কটা শেয়ার করো, হতে পারে তোমার একটা শেয়ারের মাধ্যমে সে একটা নতুন অপরচুনিটি পেতে পারে। বাংলাদেশের অনেক শিক্ষার্থী আছে যাদের আর্থিকভাবে ওই সামর্থ্যটা নেই যে তারা 20,000 টাকা দিয়ে কোচিং করবে, 15,000 টাকা দিয়ে কোচিং করবে, বাট এডুকাটুমের এই গিফট কোর্সটা যদি সে এনরোল করতে পারে তোমার একটা শেয়ারের মাধ্যমে, হয়তোবা তার ভাগ্যে আরও ভালো কিছু ঘটতে পারে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া করবা। আমরা একটা মহৎ উদ্যোগ নিয়েছি, আমরা 20 তারিখ থেকে শুরু করে দেবো আমাদের ক্লাসগুলো। আমরা যেন আমাদের নিজেদেরকে আরও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি তোমাদের পাশে থাকার জন্য। একটা কথা মনে রাখবা ভাইয়ারা, HSC-র পুরো ফাইনাল ইয়ার ফ্রিতে পড়িয়েছি, অ্যাডমিশনও আমরা তোমাদের সাথে শেষ দিন পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। যতটা সম্ভব হয় আমাদের জায়গা থেকে গিফট হিসেবে আমরা দেবো। তোমরা সবাই যারা এখনও যুক্ত হওনি, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে যুক্ত হয়ে যাও, ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।